এই খাজার নামে মাজার করে দেখায় যারা খাজার শান, আর দিনে করে ভন্ডামি আর রাত্রি মারে গাজায় টান। খাজার নামে মাজার করে দেখায় যারা খাজার শান, খাজার নামে মাজার করে দেখায় যারা খাজার শান, দিনে করে ভন্ডামি আর আর দিনে করে ভন্ডামি আর দিনে করে ভন্ডামি আর খাজার নামে মাজার করে দেখায় যারা খাজার শান, খাজার নামে মাজার করে দেখায় যারা খাজার শান, দিনে করে ভন্ডামি আর রাত্রি মারে গাজায় টান, দিনে করে ভন্ডামি আর দিনে করে ভন্ডামি আর দাড়ি টুপি নাই রে কিছু আছে শুধু চুল, সুন্নতের খবর নাই সে আশিকে রাসূল। আরে দাড়ি টুপি নাই রে কিছু আছে শুধু চুল, সুন্নতের খবর নাই সে আশিকে রাসূল। মাজারে সারা বেলা চলে ওই কাতার মেলা, মাজারে সারা বেলা চলে ওই নারীর মেলা, দেখলে যায় না চেনা মানুষ নাকি হনুমান। দিনে করে ভন্ডামি আর দিনে করে ভন্ডামি আর দিনে করে ভন্ডামি আর খাজার নামে মাজার করে দেখায় যারা খাজার শান, খাজার নামে মাজার করে দেখায় যারা খাজার শান, দিনে করে ভন্ডামি আর আরে ল্যাংটা বাবার মতো কত ভণ্ড বাবা আছে, দুর্গন্ধে যায় না থাকা গেলে তাদের কাছে। আপনাদের এলাকায় নাই, আমার বাড়ি হচ্ছে কুমিল্লাতে, আমাদের কুমিল্লাতে আছে কি পীর? এটা আওয়াজ দেন, ল্যাংটা পীর। আচ্ছা, মানুষের চিন্তা করেন মগজ কি পরিমাণ পচলে একটা ল্যাংটাকে পীর হিসাবে মেনে নেয়। আরে ল্যাংটা বাবার মতো কত ভণ্ড বাবা আছে, দুর্গন্ধে যায় না থাকা গেলে তাদের কাছে। ল্যাংটার মুরিদ যারা তারা হবে ইমান হারা, আরে ল্যাংটার মুরিদ যারা তারা হবে আমল হারা, আমল সব ধ্বংস হবে থাকবে না তাদের ইমান। দিনে করে ভণ্ডামি আর দিনে করে ভণ্ডামি আর আরে খাজার নামে মাজার করে দেখায় যারা খাজার শান, খাজার নামে মাজার করে দেখায় যারা খাজার শান, দিনে করে ভণ্ডামি আর দিনে করে ভণ্ডামি আর আরে দিনে করে ভণ্ডামি আর রাত্রি মারে গাজায় টান।